আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ শিক্ষার্থীরা প্রায় 3 থেকে 4 মাস আগের থেকে কিছু যৌক্তিক দাবি নিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শিক্ষার্থীরা তারা মাঠে অবস্থান করেছেন। বিশ্ববিদ্যালয় প্রথম তারা দাবি দেওয়া বিশ্ববিদ্যালয় গণ্ডির ভিতরেই তারা পালন করেছেন। সেখানে শিক্ষার্থীদের সে ভিসির পদত্যাগ এবং সিইসি ডিপার্টমেন্টের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতেই শুধু তারা আন্দোলন করেছিলেন, আরও কিছু দাবি দেওয়া নিয়ে। সেখানে দুজনের পদত্যাগ হলেও পরিকল্পিতভাবে সকল ডিপার্টমেন্ট প্রধানকে সেখানে পদত্যাগ করানো হয়। এরপরে আমাদের ছাত্রদলের একজন যুগ্ম সাধারণ সম্পাদক তরিকুলের হত্যার উদ্দেশ্যে তার উপর হামলা হয়। এরপরেও আমরা ছাত্রদল চেয়েছি যে শিক্ষার্থীদের সাথে আলোচনার মাধ্যমে যেন বিষয়টি সমাধান হয়। এবার জানেন আপনি ঈদের আগে দুদিন আগে, ঈদের দুদিন আগে যখন শিক্ষার্থীরা সবাই বাড়ি চলে গেছে তখন 17 জন শিক্ষার্থীকে বহিষ্কার করে। এখন আপনি যদি আমার গণতান্ত্রিক এবং যৌক্তিক দাবি দেওয়ার পক্ষে শিক্ষার্থীদের অবস্থান না নিয়ে আপনি তাদের উপরে দমন পীড়ন চালান, সেই বাংলাদেশ তো এখন নাই, সেই বাংলাদেশ তো আমরা চাইনি, সেই বাংলাদেশের জন্য তো আমরা এই সরকারের ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগ করাইনি, ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেয়নি। তারপরে যদি বাংলাদেশের শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দেওয়ার উপর এভাবে বল প্রয়োগ করা হয় এবং আজকে শিক্ষার্থীরা এখানে দাবি দেওয়া নিয়ে তারা তাদের বহিষ্কার প্রত্যাহার সহ 5টি প্রধান দাবি নিয়ে তারা এখানে অবস্থান নিয়েছে, সেখানে তাদের সাথে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান না করে তাদের উপরে আজকেও হামলা করে অনেক শিক্ষার্থীকে আহত করা হয়। বিষয়টি আমরা জানতে পেরে শুনতে পেরে আমরা খুবই মর্মাহত এবং এই আহত শিক্ষার্থীদের উপর যেহেতু দমনপীড়ন চালানো হয়েছে, যেহেতু আমরা শিক্ষার্থীদের জন্যই রাজনীতি করি, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল, আমরা শিক্ষার্থীদের পাশে আছি যাতে আমাদের আর কোনো শিক্ষার্থী আহত না হয়। আমরা তাদের ভ্যানগার্ড হিসেবে তাদের যে কোনো সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি। প্রয়োজনে কর্তৃপক্ষের সাথে আলোচনা করে, প্রশাসনের সাথে আলোচনা করে সব ধরনের সহযোগিতা নিয়ে আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।